আসসালামু আলাইকুম। দূর থেকে এই বক্সটা দেখে আমার একটা কথাই মনে পড়ছে। একটা প্রবাসী যখন এদেশে মৃত্যুবরণ করে তখন ঠিক এভাবে, আমি এত দূর থেকে দেখছি, আমি রুমে গেছিলাম, রুম থেকে আসতেছি এখন, এভাবে দেখলাম দূর থেকে। ঠিক এইভাবে একটা প্রবাসী এদেশে মৃত্যুবরণ করলে দেশে ফেরত দেওয়া হয়। দূর থেকে আমার বক্সটা দেখে ঠিক এই ফিলিংসটাই আসছে মনের মধ্যে যে হয়তোবা আমি, আপনি, আমরা এই দেশে মৃত্যুবরণ করলে ঠিক এভাবে আমাদেরকে বাংলাদেশে ফেরত দেওয়া হবে। এটা আসলে উপরে জিম আছে তো, ওইটা সামান, কিন্তু আমি বক্সটা দেখে এটাই মনে হইতেছে আমার যে এরকমই তো একটা বক্স হবে যে আমাদেরকে এদেশ থেকে ওই দেশে পাঠানো হবে। কিন্তু আসার সময় তো এরকম বক্সে আসি নাই, কেউ আসে নাই, যে হোক, কিন্তু যাওয়ার সময় তো আল্লাহ যদি এই দেশে মৃত্যুবরণ রাখে এভাবে যেতে হবে।